সামনে পুজো আসছে, সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। পুজোর সময় সাউন্ড জগতে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, অনেক অপারেটর মারা যায়, অনেক জায়গায় দুর্ঘটনা ঘটে, তাই সাবধান হয়ে যাবেন। এখন বর্ষার সময় যখন পোলে পোলে চোঙ বাঁধবেন, অবশ্যই শুকনো পোলে বাঁধবেন, না হলে নিজস্ব প্রোটেকশন নিয়ে বাঁধবেন। হাতে কোনো প্লাস্টিক দিয়ে বেশি মস্তানি মারতে যাবেন না। অনেকজনের মস্তানি মারতে গিয়ে আজকে স্বর্গের সিঁড়ি দেখতে পেয়েছে। প্যান্ডেলের পাশে যে জেবিএলগুলো থাকবে তার তার কানেকশনগুলো ঠিক করে রাখবেন, কোথাও লিকেজ রাখবেন না, বা ইলেকট্রিক যে তারগুলো থাকবে তারও ভেতরে কোনো লিকেজ রাখবেন না। আর মেশিনের আশেপাশে বাচ্চাদের যেতে দেবেন না, কারণ বর্ষার সময় স্যাঁতস্যাঁতে থাকবে, বৃষ্টি পড়তে পারে, বডি হয়ে যেতে পারে। আর লাইটম্যানদেরও বলছি, আপনারাও খুব সাবধানে থাকবেন। অনেক লাইটম্যান দেখেছি মস্তানি মারতে যায়, যেহেতু জানেন প্যান্ডেলের আশেপাশে মেয়েরা থাকে, তাদের সামনে একটু দাদাগিরি দেখাতে গিয়ে অনেকজনে কিন্তু পটল তুলেছে। আপনারা যেমন সেই পামায় পড়তে যাবেন না, বেঁচে থাকলে ওরা মেয়ে অনেক আসবে, তাই হ্যান্ডেল নামিয়ে কারেন্ট অফ করে তারপর লাইনগুলো ক্লিয়ার করে জুড়বেন, হুটোপাটা করবেন না, একদম হুটোপাটা করতে না। আর সাউন্ড ম্যানদের বলছি যে আসলে আমাদের কিছু কিছু অপারেটর আছে পুজো প্যান্ডেলে একটু অনেক কিছু ভাবে নিজেকে, হ্যাঁ মাইক অপারেট করছি, গান বাজাচ্ছি, মেয়েরা নাচছে, বাবা আমার বিরাট ব্যাপার, সমস্ত গানটা যেন আমি গেয়েছি, সেইভাবে এমন মুড নেয় না মেয়েদের কাছে। এবার মুড নিতে গিয়ে অনেক কিছু দেখাতে যাই, দেখাতে গিয়ে কিন্তু অ্যাক্সিডেন্টগুলো ঘটে, সেগুলো করবেন না। পামে পড়ে ক্ষুদিরামের ফাঁসি, তাই মেয়েদের পামে পড়ে আপনারা এই যেন করতে যাবেন না, কারণ অনেক মায়ের কোল খালি হয়ে গেছে এই সাউন্ড জগৎ থেকে এই পুজো প্যান্ডেলের সময় অসাবধানতার জন্য বা সাহসিকতা দেখানোর জন্য। প্লিজ এগুলো করবেন না। আর বিশেষ করে আপনারা জানেন যে বাচ্চারা মাইক ভক্ত হয়, তারা মাইকের বক্সে হাত দেবে আর পিছনে যাবে, মেশিনের কাছে গিয়ে দেখে, এগুলো একটু খেয়াল রাখবেন যাতে বাচ্চারা আপনাদের পাশে না যেতে পারে। আর অবশ্যই আর্থিংটা করে নেবেন, মেশিনের সঙ্গে আর্থিংটা মাটিতে ফেলে দেবেন যাতে বডিটা না হয়, অ্যাম্পলিফায়ারের বডি হয়ে গেলে অনেক সমস্যা হয়, কারণ অনেক সময় আমরা অপারেটর থাকি না, প্যান্ডেলের বা ক্লাবের কোনো ছেলেপিলে মাইকগুলো বাজাই, সেই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, আর্থিংটা করে যেন বডি না হয়। আর দেখিয়ে দেবেন সুইচগুলোকে ব্ল্যাক টেপ মেরে দেবেন এক জায়গায় অবস্থান রেখে, না হলে অনেক সময় জোর দেয়, জোর দিয়ে স্পিকারগুলো ক্ষতি করে দেয়, মেশিনের ক্ষতি করে দেয়, সেই জন্য লিমিট রেখে স্টিকার মেরে দেবেন, তার বেশি যেন ওরা না বাজাতে পারে, এইগুলো করবেন। আর মেশিনগুলো মাটিতে রাখবেন না, একটু উপরে রাখবেন কাঠের উপর, কারণ এখন মেঘলার আবহাওয়া, কিন্তু যখন তখন বৃষ্টি আসতে পারে, বৃষ্টি আসলে ভিজলেই কিন্তু মেশিন ক্ষতি। যেখানটায় মেশিন রাখবেন অবশ্যই একটা ছাউনির তলায় রাখবেন, যাতে কোনো সমস্যা নেই আপনাদেরও এবং পাবলিকেরও। আর যেখান থেকে আমাদের অ্যাম্পলিফায়ার বাজানোর জন্য কারেন্ট লাইনটা নেবে, সেই লাইনটা একটু উপরে রাখবেন, যেন বাচ্চারা বা ছেলেরা হাত দিয়ে লাগাল না পায়। সেখান থেকে কানেকশনটা ডাইরেক্ট টেনে নেবে। কানেকশনের তারগুলো অবশ্যই লিকেজ রাখবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে, কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে সেই প্যান্ডেলের অনুষ্ঠানটা নষ্ট হয়ে যাবে বা কোনো ক্ষয়ক্ষতি গেলে আপনার হয়ে যাবে। ভাড়া তো দেয় প্রচুর, দুর্গাপূজা আপনারা নিশ্চয়ই জানেন, এই ভাড়া থেকে হাফ চলে যাবে, খাটাখাটনি মজুরি হবে না। তাই সাবধানতা অবলম্বন করে চলবেন। আর পুজোর দিনগুলো আপনাদের সকলে ভালো কাটুক, অবশ্যই আনন্দ করুন, আর মালটা একটু কম খাবেন, বুঝলেন? ভালো থাকবেন।